গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভাবছো তো আমি কেন ঘড়িটা পরেছি বা সেজে গুজে কেন এসেছি? কারণ because আমি বেরাবো, অফিসের টাইম হয়ে গেছে। সো তাড়াতাড়ি করে আজকে ঝটপট করে রেডি হয়ে গেলাম। তো ভাবলাম আর সকালবেলা আজকে আসা হয়নি, কারণ হচ্ছে আমি উঠেই চলে গেছিলাম, জাস্ট স্নান করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, হয়েই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে বসি। তো তোমরা কালকে ভিডিও আস নিশ্চয়ই দেখেছো। তো এবার থেকে যখনই কফি হাউস যাবে, মানে নিউ টাউনের কফি হাউস, তখন প্লিজ একটুখানি দেখে নেবে দেখে নেবে যে যাতে পেজের কিন্তু মানে কল করে তারপরে যাবে, because এটা কিন্তু আমাদের মানে পুরনো কফি হাউস নয় যে সবসময় খোলা থাকে। ওদের মনে হয় নিশ্চয়ই কোনো ভেতরে কাজ হচ্ছে, কোনো যেটার জন্য ওরা ওপেন করতে পারছে না। তো আমার মতে একবার কথা বলে ফোনে কল করে তারপর যাওয়াটাই ভালো, কারণ এত দূর থেকে সবাই যাবে। কালকে আমি গেছিলাম, সেটা বন্ধ ছিল, তো খুব খারাপ লেগেছিলো। আমি তোমাদের সাথে দেখাতে পারিনি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ডেফিনেটলি নেক্সট টাইম তো ডেফিনেটলি যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর তাহলে সবার সকাল সকাল কীরকম কী করছো সবাই আমাকে একটু কমেন্টসে জানিও। আমার অলরেডি সকালবেলা চিয়া সিড রেগুলারলি যেরকম খাই সেরকম খাওয়া হয়ে গেছে। এখন আমি চলো তাহলে জেনে নিই মা আজকে কী কী রান্না করছে, তারপর তো রেডি হয়ে বেরাতে হবে, অফিস টাইম আছে। রেডি হয়ে গেলাম because বেরাতে হবে, <laughs> অফিস টাইমিং। চলো দেখে নিই আজকে কী কী রান্না হয়েছে আমাদের। তো আলু ভাজা, ডান, সেই চাটনি। আজকে আমাদের অনেক অর্ডার আছে, that's why এত এত মাল মেটেরিয়াল। এই হচ্ছে ডাল, এই চাটনি, আলু ভাজা তো দেখ,
তারপরে আলু ভাজা বসেছে।
এখানে পটল আলু চলছে। আর কি হবে গো? মাছ, তাই তো?
মাছ হবে।
কই যাচ্ছিস? কি ব্যাপার? ঘরে চল। কি ব্যাপার, ওখানে বসে কি করছিস? পাখায় চলো, আসো আসো আসো, ঘরে এসো। একদমই তাই, চেনা জানা রাস্তা, আবার চলে এলাম পুচকেটাকে দেখতে, কারণ এখানে আজকে পুচকে পুচকি দুজনেই অ্যাভেলেবেল আছে। তো একজন এসেছিলো, সে আর বাড়ি যায়নি, এখানেই আছে, তাই ওকে একটু এলাম একটু চটকে চটকে তারপর যাবো। চলো তাহলে দেখাই বাকিটা। প্রত্যেক দিনের মতন আজকেও আমি নিচে দাঁড়িয়ে আছি, এখন অবধি কেউ আসেনি দরজা খুলতে। ওদের বাড়িতে এলেই না দরজা মরজা খোলে না। আমি আবার জিজ্ঞেস করছে কি। ঠিক আছে চলো তাহলে ওপরে উঠি। এক্সপ্রেশনটা দেখ, এক্সপ্রেশনটা দেখ, এক্সপ্রেশনটা দেখ, হ্যাঁ এক্সপ্রেশনটা দেখ, একজনকে দেখ। ওরে বাবারে, কি দিচ্ছে এটা?
আজকে দিদির বাড়িতে আনফর্চুনেটলি গিয়ে আমি দেখি যে ওরা ভোগ দিয়েছে, যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো ছিল, তো ওই কারণে দেখলাম খুব সুন্দর ভোগ দিয়েছে, সেটা খেলামও, খুব টেস্টি হয়েছিল। আর গিয়ে বুড়ির ওই মানে আমাদের দিয়ার বুড়ির ওই এক্সপ্রেশনটা জাস্ট ওয়াও।
বসে এখানে বসে। মিঠি মাও কই? মিঠি, ও মিঠি, ওরে বাবা রে, সোনা বুড়ো, সোনা বুড়ি, একটা সোনা।
হ্যাঁ, ও ঠিক ওরকমই এক্সপ্রেশন দেয়। এরপর মিঠি, এবার দেখো আমার সাথে দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে ওর।
ওর নিচে বুড়ি, ও বুড়ি, ওর নিচে কি দেখছো?
ও এখন বলছে ওই ঘরে যাবে, সেই দুষ্টামির শেষ নেই।
হ্যাঁ, ওই যে আরেকজন, দুষ্টামির শেষ নেই।
আর ও ওদিকে দাঁড়িয়ে আছে, ওকে বাইরে বার করে দিয়েছে, মানে এসি রুম থেকে বাইরে বার করে দিয়েছে এই কারণে।
আর এই যে আরেকজন, এই যে কি করছো তুমি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এবার আমার গায়ে হাত বোলাচ্ছে আর বলছে ভালো ভালো, বেশ ওর বেশ মজা লাগে হাত বোলাতে, তো ওটাই ও করছে।
কি দুষ্টামি হচ্ছে এগুলো? ভালো ভালো
এ চলো তাহলে
দাদা, মিঠি দিদি,
এসবই চলছে, মানে সারাদিন ওদের সাথে থাকলে পরে দিনটা যে কিভাবে কেটে যায়। এই দেখো না, বলছে ওফ কি মজা।
কি করছো তুমি এটা?
ওর বেশ ভালো একটা, ও ওর মতন মানে এবার বলছে ঘড়িটা খোলো, আমাকে দাও আমি পরবো, মানে এইসবই চলতে থাকে ওর সারাক্ষণ।
ঘই পড়বে? হ্যাঁ, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
নতুন নতুন চলো না, আমাকে বলছে চলো না, আমি বললাম কি করতে, ওই ঘরে চলো না, ব্যাগে কি আছে, মানে ব্যাগ থাকা মানেই হচ্ছে ব্যাগের মধ্যে কি আছে সেটা ওকে দেখতেই হবে।
খুলবো না, খুলবো না তো, ব্যাগ খোলে না। এই কোথায় যাবি ব্যাগ নিয়ে?
সারাদিন দুষ্টুমি ব্যাস। ও একদম মানে আমি জানতাম আমি ভীষণ দুষ্টু ছিলাম, আর ও আমার থেকেও এক।
কোথায় বুড়ি? রেখে দাও।
হ্যালো সবাইকে, আমি অলরেডি বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের ভিডিওটা দেখবে, লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, নিজেদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। চলো টাটা, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Take care, bye.